গাইস, আজকে সারাদিন যাপন করার জন্য আমার কাছে ছিল এই 10 টাকা, কিন্তু আনফরচুনেটলি এই টাকাটা পকেট থেকে বের করার সময় এতটুকু ছিঁড়ে গেছে। এখন আমি কি করব? আমি তো হতাশ হয়ে গেছি, এই 10 টাকা ছাড়া আমার কাছে কোনো টাকা নাই। তো আমি অনেকটাই ডিপ্রেশনে পড়ে গেছি যে এই 10 টাকাকে এখন কি করা যায়, কিভাবে এই 10 টাকাকে চালানো যায়। এটার জন্য আমি অনেক সময় ধরে ইউটিউব এবং গুগল ঘাটাঘাটি করতেছিলাম। ঘাঁটতে ঘাঁটতে অনেকগুলো ওয়ে পাইলাম। তার মধ্যে আজকে সব থেকে তিনটা কার্যকারী ওয়ে দেখাবো, যে ওয়ের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের ছেঁড়া টাকাকে একদম হুবহুব আসলের মতো জোড়া দিতে পারবেন। সো I hope এই হ্যাকগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আর লাস্টে যে হ্যাকটা দেখাবো সেটা তো একদম কেউ ধরতেই পারবে না যে এটাকে আসলেই আগে ছেঁড়া ছিল কিনা। তো চলেন এই হ্যাকগুলো আমরা ট্রাই করে দেখি পর্যায়ক্রমে। প্রথমে আমরা এরকম একটা মোম দিয়ে এই ছেঁড়া টাকাটাকে জয়েন দেওয়ার চেষ্টা করব। তবে এখানে কিন্তু অনেকটা ব্যাপার আছে, যেগুলো বড় ছেঁড়া ফাটা, এতটুকু বড় যদি ছেঁড়া হয় তবে এই মোমটা অতটা কার্যকরভাবে জয়েন দিবে না। এটা ছোটোখাটো যে ছেঁড়াগুলো আছে সেটার ক্ষেত্রে অনেক অনেক ভালোভাবে এটা কাজ করে। তো চলেন আমরা আগে মোম দিয়ে এই টাকাটাকে জয়েন দিয়ে দেখি এটা কেমন দেখা যায়। এই যে মোমটা ধরার পরে এই মোমের থেকে যে সাদা সাদা কালারের মোম পড়ে সেটাকে টাকার পুটুরে ফেলতে হবে। এই ছেঁড়া সোজাসুজি ফেলতে হবে। এই যে ফেললাম, এই যে আরেকটা ফেললাম, এই যে। এবার এরকম একটা টাকার কয়েন নিতে হবে, নিয়ে এই জায়গাটাকে সুন্দর করে এই ছেঁড়া ফাটার মধ্যে এইভাবে সুন্দর করে মোমটাকে দিয়ে একটু ডলতে হবে। এই যে দিলাম। ফাইনালি আমরা দেখেন মোম দিয়ে কত সুন্দরভাবে এই ছেঁড়া টাকাটাকে জয়েন দিছি। এই দেখেন, দেখতেই পারছেন কিনা, সেটা কিন্তু অলমোস্ট বোঝা যাচ্ছে না। আর আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে বলে দিছি, মোম দিয়ে কিন্তু বড় বড় ছেঁড়াগুলোকে ওইভাবে পূরণ করা যায় না, সেটা হালকা হালকা বোঝা যায়। সো এটা আপনারা সব থেকে ছোট ছোট যে ছেঁড়াগুলো আছে সেটার সাহায্যে মোম আর একটা টাকার কয়েন দিয়ে ঘষে ঘষে একদম স্মুথভাবে ঠিক করে নিতে পারেন। সো আশা করি যে এটা বুঝতে পারছেন। গাইস, এবার আমরা টাকা জয়েন দেওয়ার সব থেকে কার্যকারী একটা হ্যাক দেখব, যেটা না দেখলে আপনারা অনেক লস করে ফেলবেন। কারণ এই হ্যাকের মাধ্যমে আপনারা একটা টাকা যতভাবেই ছিঁড়ে যাক না কেন, যেভাবেই ছিঁড়ে যাক না কেন, অলমোস্ট 80% এটাকে রিকভার করতে পারবেন। তো চলেন, আমার টাকাকে এতটুকু ছেঁড়া আছে, এই টাকাকে আমরা শুধুমাত্র এই দুটো সিক্রেট কেমিক্যাল ব্যবহার করে জয়েন দেব, যেটা আপনাদের সকলের বাড়িতেই আছে। তো চলেন দেখে নেই এটা কি কি আছে এর মধ্যে। এই যে প্রথমে নিয়েছি আমরা পান খাওয়ার চুন, মুরব্বীরা যে পান খায়, পানের সাথে যে চুন থাকে সেই চুন। আর এখানে নিয়েছি চিনি, এই দেখেন এই যে চিনি। এখন আমরা এই চুন আর চিনির সংমিশ্রণে একটা আঠা তৈরি করব, যা টাকাকে 100% ভাবে জয়েন দিতে সক্ষম। এটার জন্য আমাদের এই চুন আর চিনিটাকে সঠিক পরিমাপে আমাদের মিশ্রণ করে নিতে হবে।
গাইস, আনফরচুনেটলি টাকাটাকে আমরা জয়েন দিয়ে এখানে শুকানোর জন্য রেখে দিছি। প্রচুর পরিমাণে এখানে বাতাস হচ্ছে, যার কারণে এই টাকা এদিকে কোথায় যেন উড়ে হারায় গেছে। তো আমরা এই যে আর একটা টাকা নিয়ে আসছি, এটাও কিন্তু ছেঁড়া টাকা। তো চলেন এটাকে আমরা আবার এই চিনি আর চুনের সাহায্যে আমরা জয়েন দিয়ে দেখি এটা কতটা অ্যাকুরেটভাবে জয়েন লাগে। ফাইনালি দেখেন আমরা এই ছেঁড়াটাকে সম্পূর্ণভাবে জয়েন দেওয়ার সক্ষম হয়েছি। এই দেখেন আমাদের টাকাটা কিন্তু এই দেখেন এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত ছেঁড়া ছিল। দেখেন আমরা এমনভাবে জয়েন দিচ্ছি, এটা কিন্তু বোঝার উপায় নাই যে এটা একটা ছেঁড়া টাকা ছিল। সো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের টাকা যত বড় ছেঁড়াই হোক না কেন, যদি ছিঁড়ে দুই ডুমো হয়ে যায়, আপনারা চাইলে এই চুন আর চিনির সাহায্যে এভাবে জয়েন দিয়ে সে টাকাটাকে ইজিলি চলাইতে পারবেন। সো আশা করি যে এই হ্যাকটা আপনাদের অনেক কাজে আসবে। চলেন এবার আমরা দেখে নেই তৃতীয় নাম্বার হ্যাক, যেটা সবথেকে সহজ ওয়ে অ্যান্ড এটার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের বড় ছেঁড়া ফাটাকে জয়েন দিতে পারবেন। চলেন আমরা এটাকে দেখে নেই কিভাবে করা যায়। এখন আপনাদেরকে ছেঁড়া টাকা জয়েন দেওয়ার জন্য যে পদ্ধতিটা দেখাবো সেটা সবথেকে সহজ অ্যান্ড সবথেকে সিম্পল ওয়ে। এটার সাহায্যে আপনারা যে কোনো ধরনের ছেঁড়া টাকাকে জয়েন দিতে পারবেন। আমরা এই ছেঁড়া টাকার জয়েন্টটাকে আবার খুলে নিছি। তো চলেন এই এতটুকু ছেঁড়া টাকাকে আমরা এবার জয়েন দিই সিম্পল ওয়ের মাধ্যমে, যেটা আপনারা জাস্ট এই ফেভিকুইক আঠার মাধ্যমে করতে পারবেন। এই আঠাকে জাস্ট আমরা এটুকু আঙ্গুলের সাথে নিব, নিয়ে, আর আশা করি যে এই হ্যাকটা আপনারা সবাই পারবেন এই আঠার সাহায্যে। গাইস জাস্ট সিম্পল আঠার সাহায্যে আপনারা চাইলে এইভাবে ছেঁড়া টাকাকে জয়েন দিতে পারবেন। I hope আজকের ভিডিও সম্পূর্ণ বিষয় আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারছেন অ্যান্ড এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে, কারণ দ্বিতীয় নাম্বার হ্যাকে আপনাদের যে পদ্ধতি দেখাইছি সেটা কিন্তু অনেক সুন্দরভাবে টাকাকে জয়েন লাগাইতে সক্ষম অ্যান্ড এটা অনেক কার্যকারী একটা হ্যাক। সো আপনাদের যদি কোনো টাকা সিরিয়াস মোমেন্টে ছিঁড়ে যায়, আপনারা কিন্তু চাইলে এই সিম্পল টিপসগুলো খাটিয়ে আপনি সেই টাকাকে জয়েন দিতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।